আসসালামু আলাইকুম। যদি আপনার nid বা ভোটার আইডি কার্ডের নিজের নামের বানানে ভুল থাকে অথবা বয়স সংশোধনের কোনো প্রয়োজন হয় বা পিতামাতার নামের বানানে কোনো ভুল থাকে অথবা ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আপনাকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে খুব সহজে nid কার্ডের যে কোনো তথ্য সংশোধন করে ফেলতে পারেন। সেই সাথে আপনার আরও দেখাবো কী কী কাগজপত্র আবেদনপত্রের সাথে অ্যাটাচ করলে আবেদনটি বাতিল হবে না এবং কীভাবে বিকাশে পেমেন্ট করতে হয়। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার জন্য সবার প্রথম আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপর সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে nidwgov.bd। তারপর যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করে দিতে হবে। তারপর একটু উপরে একটু স্ক্রল করে দেখবেন nid অনলাইন সার্ভিস লেখা আছে, তো এখানে ক্লিক করে দিবেন। অথবা আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলেই সরাসরি এই ইন্টারফেসে চলে আসতে পারবেন। তারপর আপনার যদি অ্যাকাউন্ট যদি না থেকে থাকে তাহলে রেজিস্টার করুন এখানে ক্লিক করবেন, অথবা আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে পাসওয়ার্ড, জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ইউজার নেম দিয়ে লগ ইন হয়ে যেতে পারেন। তো সবার প্রথম আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট নেই। যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে রেজিস্টার করুনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রটা দিয়ে দিবেন এখানে, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিবেন এখানে। তারপর জন্ম তারিখটা দিয়ে দিবেন, তারপর মাসটা দিয়ে দিবেন, তারপর বয়সটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা নির্ভুলে দিয়ে দিতে হবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট রেজিস্টার করা আছে সেজন্য আমার এখানে দেখাচ্ছে, আমি চাইলে এটাকে চেঞ্জও করতে পারি। তো আপনার যদি না থেকে থাকে তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে, তো ওটিপি কোডটা এখানে দিয়ে দিলেই আপনি লগ ইন হয়ে যেতে পারেন। তো আমার যেহেতু রেজিস্টার করা আছে, তো আমি সরাসরি লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন হয়ে নিব। তো একটু নিচে স্ক্রল করে লগ ইন অপশান আছে, তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিব এখানে। তারপর হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব এখানে। তারপর এখানে আপনার ক্যাপচার কোডটা যেটা দেখাচ্ছে এই ক্যাপচার কোডটা দিয়ে দিবেন। তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। আর আপনার যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ক্লিক করার পরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোড দেওয়ার পরে আপনি আপনার নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে পারেন। তো তারপর হচ্ছে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন।
তারপর এখানে আপনার ব্যক্তিগত ইনফরমেশন দেখাবে। একটু নিচে স্ক্রল করার পর আপনার প্রোফাইল দেখাবে, তো প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার এডিট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার চার্জ দেখাবে, আপনার চার্জ কিভাবে, অর্থাৎ আপনি ফি কিভাবে দিবেন, কি কি মাধ্যমে আপনি ফি পেমেন্ট করতে পারেন, bKash, Dutch Bangla, Trust Bank, Mutual Trust Bank, এরকম আরও অন্যান্য ব্যাংকের মাধ্যমে আপনি করতে পারেন। তো সেটা যদি জানতে চান তাহলে সার্ভিস যে লিঙ্কটা আছে, তো এই লিঙ্কে প্রবেশ করে সব কিছু জেনে নিতে পারেন। তারপর বহালে ক্লিক করেন, একটু অপেক্ষা করতে হবে। তারপর এখানে আপনার ব্যক্তিগত তথ্য দেখাবে। একটু নিচে স্ক্রল করার পর আপনি যেই নাম হচ্ছে আপনি যেটা সংশোধন করতে চান, আপনার নামে যদি ভুল থেকে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে আপনার নাম সংশোধন করতে পারেন, অথবা আপনার নামের ইংরেজি বানান যদি ভুল থাকে তাহলে সেটাও টিক চিহ্ন দিয়ে পরিবর্তন করে নিতে পারেন, অথবা আপনার জন্ম নিবন্ধন নাম্বারে ভুল থাকলে সেটা করতে পারেন, অথবা আপনার জন্ম তারিখে ভুল থাকলে টিক চিহ্ন দিয়ে সেটাও পরিবর্তন করে নিতে পারেন, অথবা আপনার যদি পিতার নামে ভুল থাকে সেটাও করতে পারেন, আপনার মাতার নামে যদি ভুল থাকে সেটাও করতে পারেন। তো আমার যেহেতু কোথাও ভুল নেই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি আমার জন্ম তারিখ চেঞ্জ করে। তারপর হচ্ছে চেঞ্জ করার পর একটু উপরে স্ক্রল করার পর পরবর্তী অপশানে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করুন, দেখাচ্ছে। তো এখানে প্রিভিউ আকারে আপনাকে দেখিয়ে দিচ্ছে আপনার এটা হচ্ছে পুরনো আর এটা হচ্ছে আপনার নতুন। তো আপনি হচ্ছে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার আবেদনের ধরন সেটা জাতীয় পরিচয়পত্রই থাকবে, আর বিতরণের ধরন সেটা অবশ্যই আপনার রেগুলার স্মার্ট কার্ড দিয়ে দিবেন, কারণ হচ্ছে আপনার যদি পরিবর্তন হয়ে আছে তাহলে আপনার স্মার্ট কার্ড পরিবর্তন হয়ে আসবে। তারপর পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখাচ্ছে 230 টাকা আগে পেমেন্ট করে তারপর পরবর্তী ধাপে যেতে হবে। কিভাবে বিকাশে পেমেন্ট করবেন দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট করার জন্য বিকাশ অ্যাপসে চলে আসুন, তারপর এখানে পে বিল লেখা আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, তারপর এখানে nid সার্ভিস নামে একটি অপশন পাবেন, না পেলে উপরে সার্চ করবেন। তো আমরা nid সার্ভিসে চলে যাব। যাওয়ার পর এখানে আবেদন অপশন দেখাবে, আপনি কি জন্য আবেদন করবেন। তো এখানে পাঁচটা অপশন পাবেন, NID info correction, other info correction, both info correction, duplicate regular, duplicate urgent. আমি যেটা করব nid ইনফো কারেকশন, মানে শুধু তথ্য চেঞ্জ করব।
আদার কারেকশন হচ্ছে জন্মস্থান, ব্লাড গ্রুপ, পেশা, শিক্ষাগত যোগ্যতা বা ম্যারিটাল স্ট্যাটাস পরিবর্তনের জন্য। আর যদি মাল্টিপল অর্থাৎ একের অধিক একসাথে পরিবর্তন করতে চান তাহলে বোথ ইনফো কারেকশন দিতে হবে। আর যদি nid card হারিয়ে ফেলেন তাহলে ডুপ্লিকেট রেগুলার বা আর্জেন্ট দিতে হবে। ইনফো কারেকশন ফি 230 টাকা, আদার ইনফো কারেকশন ফি 115 টাকা, বোথ ইনফো কারেকশন ফি 345 টাকা। তো আমরা আপাতত সংশোধনের ফি পরিশোধ করব, তাই nid ইনফো কারেকশন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার nid কার্ডের যে নাম্বারটি রয়েছে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করুন। তো অ্যামাউন্টটা প্রিভিউ আকারে দেখাচ্ছে, পরের ধাপ যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করুন। তারপর এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে এখানে দিয়ে দিতে হবে। পিন নাম্বারটি দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখতে হবে, তাহলে পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো আমাদের পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। পেমেন্ট করা হয়ে গেলে আমরা আবার ওয়েবসাইটে চলে যাব আমাদের বাকি কাজটুকু করতে। ওয়েবসাইটে আসার পর আমরা আবার পরবর্তী অপশানে যাওয়ার চেষ্টা করব। তো আমাদের পেমেন্টটা হয়ে গেছে, কিছুক্ষণ আগে যে পেমেন্টটা করেছি ওই পেমেন্টটা ডান হয়ে গেছে। এখানে আমাদের ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। এখানে আপনি যে ডকুমেন্টগুলো অ্যাটাচ করবেন সেটা আপনার সংশোধনের উপর ডিপেন্ড করে দিতে হবে। যেমন আপনি বয়স সংশোধন করলে জন্ম সনদ ও এসএসসি বা যে কোনো সার্টিফিকেট দিতে হবে। নামের বানান সংশোধন করতে যে কোনো শিক্ষাগত সার্টিফিকেট, অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট থাকলে দিতে পারেন, সার্টিফিকেট না থাকলে। বাবা মায়ের নামের ভুল সংশোধন করতে ওনাদের nid card, আপনার জন্ম সনদ, সার্টিফিকেট থাকলে দিয়ে দিতে হবে। ঠিকানা পরিবর্তনের জন্য অনলাইন জন্ম সনদ, নাগরিক সনদপত্র, প্রত্যয়নপত্র, স্থায়ী বাসিন্দার সনদপত্র, এগুলো যেখানের ঠিকানা দিবেন সেই ইউনিয়ন থেকে কালেক্ট করে নেবেন আগে। যে পেপারগুলো অ্যাটাচ করবেন সেখানে আপনি যেটা সংশোধন করতে চাচ্ছেন সেটা সঠিক তথ্য থাকতে হবে, না হয় আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তো আমরা আমাদের বয়স কারেকশন করার জন্য যা যা ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন তা আপলোড করে ফেলি। আপলোড করার জন্য অ্যাডমিট কার্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা সবার প্রথম এসএসসি সার্টিফিকেটটা দিয়ে দিব। তো এই লিস্টের থেকে এসএসসি সার্টিফিকেটটা খুঁজে নেবেন। সিলেক্ট করার পর আপলোড অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফাইলে চলে যাবে, আপনি যেখানে ফাইলটা রেখেছেন তো এখানে সিলেক্ট করে দিবেন। ওপেনে ক্লিক করে দিলে আমাদের সার্টিফিকেটটা আপলোড হয়ে গেছে। তারপর আমরা আরেকটি ডকুমেন্ট আপলোড করব, সেটি হচ্ছে বার্থ সার্টিফিকেট। আবার ওইখানে ক্লিক করে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে তারপর আপলোড অপশানে ক্লিক করার পরেই আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে বার্থ সার্টিফিকেটটা আপলোড হয়ে যাবে। আর যদি আপনার অন্যান্য কারেকশন করার প্রয়োজন পড়ে সেই ডকুমেন্টগুলো এখানে সিলেক্ট করে দিয়ে তারপরে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে আমাদের প্রিভিউ আকারে সব কিছু দেখিয়ে দিচ্ছে এই পর্যন্ত আমরা কি কি কাজ করেছি। তো আমাদের চারটি স্টেপ পরিপূর্ণ হয়ে গেছে। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।
তারপর এখানে আপনার সব কিছু ইনফরমেশন দেখাবে। তারপর প্রোফাইল অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, এটা দেখাবে। আপনি প্রত্যেকবার লগ ইন করে এখান থেকে আপনার স্ট্যাটাস জেনে নিতে পারবেন, আপনার nid কার্ডের স্ট্যাটাস কি, এখন কি অবস্থায় আছে। যদি আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয় তাহলে দেখাবে সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদন করা হয়েছে, বা কোনো ডকুমেন্টের প্রয়োজন হলে লেখা থাকবে এই ডকুমেন্ট সংযুক্ত করার জন্য আপনার নিকট পুনরায় ফেরত প্রদান করা হলো। আর যদি বাতিল করে দেয় তাহলে বাতিল করা হয়েছে এখানে দেখাবে। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করে আপনার ফর্মটি ডাউনলোড করে নেবেন, কারণ 1-2 দিনের ভিতরে এই অপশানটি আর এখানে শো করবে না, তখন কিন্তু আপনি এটা আর ডাউনলোড করতে পারবেন না। আপনি যখন nid কার্ডটা কালেক্ট করতে যাবেন তখন এই ফর্মটা কিন্তু ওখানে নিয়ে যেতে হবে মাস্ট বি, এটা ছাড়া কিন্তু আপনার nid card দিবে না। তো ওভারঅল এই ছিল পুরো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।